প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। কিন্তু এখানে একটু ভুল হয়ে গেল মনে হয়, আমরাও কিন্তু পিছনে আমার কিন্তু কেউ নাই, আজকে আমি একা। না দর্শক মণ্ডলী, মনে করবেন না আমি একা, সবাই কিন্তু আছে এই পুরা বাগান মিলে, সবাই যে যার মতো জুটি নিয়ে ঘোরাফেরা করছে, প্রেম প্রীতিতে মগ্ন আছে। তাই আমি দেখে নিব এবার আজকে কে কেমন প্রেম প্রীতিতে মজেছে। তাই সর্বপ্রথম আপনাদের মাঝে ডুয়েট গান নিয়ে আসছে আমাদের আপনাদের পছন্দের আর এক জুটি, বিনোদনের রাজকুমার পিস্টন সারা মিস্ত্রি আলামিন এবং আমাদের ব্লক সুন্দরী নাইমুস সুন্দরী।
কই আমার বিয়াইকে তো দেখছি না, কতক্ষণ আর দেরি করব? আজকে বিয়াইকে মনের কথাটা বলেই দেব।
হাই,
বিয়াই তুমি চলে এসেছো, আসো আসো আসো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
একটু লেট হয়ে গেল বিন, মানে ওই যে একটু সোনো টোনো মারি বেলাইছিলাম তো। ঠিক আছে বিন, কিরম লাগতেছে আমাক?
অনেক সুন্দর,
ব্যান্ডের জিনিস পরেছি।
এটা তো জানি তুমি সব সময় ব্যাং।
তবে বিন, আমি কিন্তু মেলা দিন ধরে একটা কথা কথা কব, টাইমই পাচ্ছি নি কর।
হুম,
ঠিক আছে,
আমিও তোমাকে একটা কথা কব আজকে।
ইস কয় কিরে কোয়েল যেতে লাগবে রে। ওই যে সেই দিন, মানে বিয়ের দিন এত সুন্দর করে সাজিয়েছিলেন বুঝছেন, সেই দিনের পরের দিন মনে করেন মনের ঘন্টা খালি বাজিয়ে যাচ্ছে বাজিয়ে যাচ্ছে, কিন্তু কবির জয় আমি পারতেছি নি।
কি তাই? তাহলে বলেই দাও আজকে।
আজকেই বলবো, কেমন লজ্জা লজ্জা করতে, তবুও সালাম দিয়ে শুরু করি।
ঠিক আছে বলো না। ঠিক আছে।
আসসালাম আলাইকুম বিয়ান সাহাব,
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব,
আদে কেমন আছেন বিয়ান সাহেব?
বুকে বড় জ্বালা,
কিসের জ্বালা বিয়ান সাহেব?
নয়া প্রেমের জ্বালা।
এই জাহালাতে জলে নাই কোন শালি শালা। আসসালাম আলাইকুম বিয়ান সাহাব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব।
বিন,
হুম,
এই প্রেম যদি বিন মনে করেন যে সাকসেস হয় বুঝছেন, আমি কিন্তু আপনি কক্সবাজার নিয়ে যাবো বেড়াবিন।
আমি যেতে রাজি।
ও খুদা, তাহলে তো ব্যাংকে টিহা জোগাড়ে লাগবে বিন।
তাহলে না একটু আনন্দ করি।
বিয়ান সাহেবের বুকের জমির বড় দাম, অল্প টাকায় বেচিলে আমি কিনিতাম।
আচ্ছা, এমন সুন্দর জমিন করব যারে দান, যে জন জমির জন্য দিতে পারে প্রাণ।
আমি লিব আমি জীবন দিয়ে দেবো বিন, কি আপনি যে কন, অবশ্যই রাজি আমি।
সত্যি তুমি রাজি আছো? এই জন্যই তো
বিয়ান সাহেবের বুকের জমির বড় দাম, অল্প টাকায় বেচিলে আমি কিনিতাম।
এমন সুন্দর জমিন করব যারে দান, যে জন জমির জন্য দিতে পারে প্রাণ।
এই কথাতে আপনার গলায় দিলাম ফুলের মালা। আসসালাম আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াইশা।
বিন একটা সেলফি হয়ে যাবে নাকি?
হুম, অবশ্যই।
বিন এটা এরা কেমন করে বিন, ওরম একটু দেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
মা আজকে তো দেড় মিলিয়ন হয়ে যাবে বিন। বিন কিসের জন্য আগে দেওয়া হয়েছিল না বিন? এই বিটা যদি আরো এক বছর আগে হয় তাহলে কিন্তু এতদিন আমার বাচ্চা কাছে এত বড় হয়ে যেত, বুঝছেন বিন?
হুম,
আরো কিন্তু কথা আছে আমার।
কি
বিয়ান সাহেবের এই রূপ পাকা ডালিম ফল, দেখতে যেমন মনে হয় খাঁটি দুধের সর।
এত নজর দিলে হবেন বড় বা, দূর থেকে কি বা বুঝবেন ফলের কত স্বাদ।
একটু সুযোগ দিলেই কিন্তু কাছে এসে কিন্তু সারটা আমি নিতেই চাই, বুঝছেন বিন? বিয়ান সাহেবের এই রূপ পাকা ডালিম ফল, দেখলে কেমন মনে হয় খাঁটি দুধের সর।
আচ্ছা, এত নজর দিলে হবেন বড় বাত, দূর থেকে কি বা বুঝবেন ফলের কত স্বাদ।
খুইলা দিলে খুশি হইতাম মনের আপনার তালা। আসসালাম আলাইকুম বিয়ান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম বিয়াইশা।
কেমন আছেন বিয়ান সাহেব?
বুকে বড় জ্বালা,
কিসের জ্বালা বিয়ান সাহেব?
নয়া প্রেমের জ্বালা।
এই জ্বালাতে জ্বলে নাই কোন শালি শালা। আসসালাম আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াইশা।
বিয়ান
হুম
তাহলে কিন্তু আমরা কিন্তু হয়ে গেলাম, বুঝছেন? আর খালি তিন কবুল কয়া বাদ।
হুম, চলো, সেটাও সমস্যা নেই।
আমি চাই আমি চাই গত দুই হাজার উনিশ সালে কিন্তু কামটা সেরে ফেলা দেবো। চলেন বিন যাই।
ঠিক আছে চলো।
আরে প্রিয় দর্শক, কেউ ছিল না এখানে, আমি বেরোতে না বেরোতেই চলে এসেছে বিআই আর বিআইন।